সবাইকে জুম্মা মোবারক জানাচ্ছি। প্রথমত আমরা যখন রেস্টুরেন্টে যাই তখন জিজ্ঞেস করে, আপা আপনারা কি খাবেন প্রথমত? তো বলি যে প্রথমত ভর্তাগুলো দেন, বিভিন্ন ধরনের ভর্তাগুলো দেন, ভাজি দেন, সবজি দেন, তারপরে দেয়, খাই। আপনাদের সাথে আজকে শুটকি একটা শেয়ার করব। সেটা আমার ভাবি নিজের গাছের পাতা এবং শিম কিনে নিয়ে এসেছি, উনি আমার জন্য শুটকি নিয়ে এসছে। তারপরে আলু ঘরে ছিল, ছোট ছোট আলু ছিল, এগুলো আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত আমি দিয়ে দিচ্ছি আমার উপকরণগুলো। প্রথমত আমি লবণ দিয়ে দিচ্ছি, কিছুটা হলুদ হলুদ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো। ঝাল শুটকি একটু ঝাল না হলে ভালো লাগে না। আমি দিয়ে দিলাম আমার মানে শুটকিতে যা যা দেওয়া লাগে আমি এটা এখন দিয়েছি। নেক্সটে আবার আসছি। আমি ঢেকে দিয়েছিলাম বলক ওঠার জন্য। এখন আমি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। এখানে আছে লাউ শাক, এখানেও আছে, কারণ লাউ অনেকগুলাই থাকে, কিন্তু এখানে কি কি আছে আমি সম্পূর্ণ আপনাদেরকে বলে দিব, আপনারা শুনতে পারবেন। কারণ এগুলো তো পাতা, এগুলো মিক্সড হয়ে যাবে, তার জন্য আমি এত কচি পাতা, আমার ভাবি বলেছে যে সম্পূর্ণ পাতা দিবে, একটা পাতাও ফেলবে না, পাতাগুলো একদম কচি। তো আমি বলছি যে আচ্ছা ঠিক আছে ভাবি, আমি পাতাগুলো ফেলবো না, আমি সব পাতা দিব। তো পাতাও দিয়েছি, শিম দিয়েছি, আলু দিব। আলু আমি কিন্তু ছিলি নাই, চামড়া সহ আমি আলুটা দিব, কারণ আমার মাকে দেখতাম আলু না ছিলে শুটকির মধ্যে দিলে নাকি টেস্ট হয়। এখন আমি আলু দিয়ে দিব। আলুগুলো আমি নতুন আলু তো, তার জন্য একটু দাগ দাগ হয়ে গেছে, কোনো প্রবলেম নেই, চামড়াটা ফেলানো যাবে। তো আমি কি কি দিয়েছি আপনারা তো দেখেছেন, এইভাবে রান্না করে দেখবেন কীরকম লাগে, ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই এভাবে রান্না করে খাবেন। আরও উপকরণ দিব যখন আমারটা এটা মিক্সড হয়ে যাবে তখন। শুটকির গন্ধে এখানে আটটা শুটকি আছে, আমি গনে রেখেছি, মাথা ফেলে দিয়েছি, ময়লা আবর্জনা যেগুলো ছিল এগুলো ফেলে দিয়েছি। তো শুটকির মধ্যে আমি পরে লাস্টে দিয়ে কাঁটাগুলো ফেলে দিব।
শুটকি আমাদের সিলেটিরা শুটকি শিরা বলে, আমরা শুটকি তরকারি বলি, কিন্তু এই পানিটুকু থাকবে না, পানি আরও শুকিয়ে যাবে। মাত্র শুরু হয়েছে, আস্তে আস্তে করে হোক, আমি আস্তে আস্তে আবার চলে আসছি। দেখেন আমি কাটা ফেলে দিয়েছি, আর কিছু কাটা মনে হচ্ছে যে গলে গেছে, তার জন্য দেখতেও পাচ্ছি না ভালো করে। আমি এখন দিয়ে দিব আরও কিছু বলেছি লাস্ট ফিনিশিং, যেটাকে শুটকি অরিজিনালিভাবে শুটকি রান্না করা হয় সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এইভাবে রান্না করে এখন পেঁয়াজ রসুন ছেঁচে তারপর আমি কাঁচামরিচ সহ কাঁচামরিচ সহ দিয়ে দিলাম। এখন আমার অরিজিনালিভাবে শুটকিটা রান্না হবে। আপনারা এইভাবে রান্না করে দেখতে পারেন, খেয়ে দেখতে পারেন, ভীষণ টেস্ট লাগে। আর নিজের গাছের তো সার নেই, জিনিসটা অনেক ভালো, দেখতেও সুন্দর লাগছে। তো আমি এখান থেকে বিদায় নিয়ে যাচ্ছি। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আমার তরকারিটা হয়ে গেছে, আর আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি না, অনেক হয়ে গেছে। আপনারা সুস্থ সবল থাকেন। আমি ঢেকে দিয়েছি, আস্তে আস্তে হইতে থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।